তুই
ভেজা শরীরে তোরে অন্যরকম লাগে।
অন্যরকম?
চৈত্রের মরা ঘাস বর্ষায় যেমন তাজা হয়ে উঠে, ভেজা শরীরে তোর রূপটাও তেমন টলমল করতেছে। দেখার লোভ সামলাইতে পারি না।
তুই কি আমারে পছন্দ করস?
না।
আমি কিন্তু বুঝি।
কি বুঝোস?
বুঝি, তোর চোখ দেখলেই সব বুঝি।
তুই কি চোখের ভাষা বুঝোস?
সবারটা না বুঝলেও তোর চোখের ভাষা ঠিকই বুঝি।
তাইলে বুঝাও কেন অবুঝের মতো ভান করে থাকস?
মাইয়া মানুষের মন বলতে কিছু নাই। খোদায় হয়তো পুরুষের শখ পূরণের লেগেই মায়া মানুষকে দুনিয়াতে পাঠাইছে। তুই বুঝবি না।
সর্দার কই?
জানি না, মনে হয় বাজারে গেছে।
আসো কেমন? ও কি আর জ্বালায়?
কেডা?
আরে ওই বদমাইশ রইস।
কি করছেন ওরে?
তেমন কিছু না, দিছি চট থাপ্পড় একটু, যাতে তোমার আর না জ্বালায়।
কেন মারছেন কেন? জানেন না ও একটা এতিম পোলা?
ওরে বাবা, এত দরদর প্রতি! আমি এতদিন ধরে ঘুরতাছি, আমার একটু দরদ করো।
কি কইতাছেন এগুলা?
তোমার নদীর মতো ভরা যৌবন, সেই যৌবনে একটু নাও বাইতে দিবা?
হাত ছাড়! হারামজাদা, লুচ্চা, চিনোস আমারে? একদম কাইট্টা হাতে ধরাই দিব।
নারীর সুবাস কাল সাপের বিষ, সবল দেওয়ার আগে ওই বিষ দাঁত ভেঙে দিতে হয়।
শুয়োরের বাচ্চা যাবি হাতে নাকি এখনই কাটবো?
আরে রইস ভাই, হায় আল্লাহ, এটা কি হইছে? ভাবি, ও ভাবি,
কি রে, কি হয়েছে?
কিছু শুনছো নাকি?
কি শুনবো?
রইসরা কারা যেন মাইরা ভাটার পিছে ফালাই রেখে গেছে।
হ্যাঁ?